এই যে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে স্পিড বোর্ড গুলো পৌঁছে গিয়েছে এই মহাকাশযানের কাছে কিন্তু তাদের বের করে আনার প্রক্রিয়াটা কেননা তারা আর পাঁচটা সাধারণ মানুষের মতো এরকম হেঁটে বেরোতে পারবেন না কেননা দীর্ঘ সময় উইদাউট গ্র্যাভিটি তারা থেকেছেন সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ক্ষেত্রে কি মানে প্রোটোকল এক্ষেত্রে বা ফলো করা হয় না যেটা বলবো তারা যেহেতু অবশ্যই তাদের অনেক দিন তারা মাইক্রোিটি বা ভাবে কাজ মানে সময় অতিবাহিত করেছেন কিন্তু তারা যেহেতু রেগুলার একটা ওখানে আমি এর আগেও বলেছি জিম রয়েছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের মধ্যে সেই শারীরিক কসরত তারা করেছেন সুতরাং তারা এবং সবাই তারা শারীরিকভাবে যথেষ্ট সক্ষম এবং তারা নিজেরাই হেঁটে বেরিয়ে আসতে পারবেন সুতরাং সেটা নিয়ে আমাদের চিন্তার কোনো ব্যাপার নেই অবশ্যই এবং যেমন অন্য ক্ষেত্রে আমরা দেখেছি হয়তো চাঁদে যাওয়ার ক্ষেত্রে যেহেতু সেটা একটা আননোন টেরাইনে নামার বিষয় ছিল তাই সেক্ষেত্রে একটা কোয়ারেন্টাইন প্রসেস ছিল এক্ষেত্রে কি কোয়ারেন্টাইন প্রসেসের প্রয়োজন সেক্ষেত্রে পড়বে কেন একটা স্টেরাইল অ্যাটমসফিয়ারেই তো ইন্টারন্যাশনাল তারা ছিলেন হ্যাঁ দেখুন তারা ছিলেন কিন্তু তারা এক্ষেত্রে কোয়ারেন্টাইনে সেই ধরনের কোনো একটা ছোট্ট প্রক্রিয়া থাকবে কিন্তু সেটা খুবই কম সময়ের জন্য এবং সেটা সেই কোয়ারেন্টাইনটা স্ট্যান্ডার্ড একটা প্রসিডিওর এবং সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই শুধু একটা যেটা দেখে নেওয়ার যে তাদের যে হেলথ প্যারামিটার্সগুলো সেগুলো ঠিক আছে কি না সেগুলো ওখানেও মনিটার করা হচ্ছিল ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে কিন্তু এই যে একটা হিউজ গ্র্যাভিটি চেঞ্জ হলো তার ফলেও তাদের শরীরের একটা এফেক্ট পড়ে তো সেই প্যারামিটারগুলো ডক্টরসরা ইমিডিয়েটলি চেক করবেন এবং হোপফুলি সেগুলো খুবই ঠিকঠাক এবং ভালোই থাকবে আশা করছি একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে সাকসেসফুলি সেই মহাকাশযানের নেমে আসার ছবি আমরা দেখালাম দর্শকদের এবং তার পাশাপাশি অবশ্যই যে মুহূর্তের জন্য প্রত্যেক ভারতীয় প্রত্যেক বিশ্ববাসী অপেক্ষা করছিলেন যারা মহাকাশ গবেষণা নিয়ে যাদের উৎসাহ রয়েছে তারা প্রত্যেকে আজকে হয়তো রাত জেগেছেন আজকে অপেক্ষা করেছেন এই মুহূর্তটার জন্য যখন মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস দীর্ঘ প্রায় দশ মাসের সময় স্পেসে কাটিয়ে তারপর তিনি আজকে পৃথিবীতে ফিরছিলেন সেই মুহূর্তটার জন্য প্রত্যেককে অপেক্ষা করছিলেন এবং সেই মুহূর্তটা অবশেষে আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগেই আহ প্রশান্ত মহাসাগরে এসে ফ্ল্যাশ ডাউন করলো স্পেস এক্স এর ড্রাগন মহাকাশযান এবং ইতিমধ্যেই তাদেরকে বের করা বের করে আনার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করা হয়েছে ইউএস নেভির তরফে স্পিড বোট সেটি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে এবং সেই স্পিড বোটে করেই তাদেরকে নিয়ে যাওয়া হবে নিকটবর্তী কোনো একটি জাহাজ এবং সেখান থেকেই তাদের ট্রিটমেন্ট এবং তারপরে তাদেরকে মূল ভূখণ্ডে ফিরিয়ে আনার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াও কিন্তু শুরু করা হবে ইতিমধ্যেই আমরা সেই ছবিগুলো দেখতে পাচ্ছি যেখানে স্পিড বোটে করে বিশেষজ্ঞরা তারা পৌঁছে গিয়েছেন তাদের শারীরিক পরীক্ষা তাদেরকে বের করে নিয়ে আসার পর তারা হাঁটতে চলতে পারছেন কি